আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন বন্ধুগণ, সবাই কেমন আছেন? সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখেন আমার ছাদ বাগানের একটা লেবু কত সুন্দর বড় হয়েছে, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানুর রহিম। মাশাআল্লাহ, ইস কি সুন্দর সুবাস আসছে, ভীষণ সুন্দর ঘ্রাণ আসতেছে লেবুটা থেকে। আরও লেবু, ছোট ছোট লেবু আসছে আলহামদুলিল্লাহ। এখানে ছোট লেবুর ফুলও আছে। এখানে পাতাতে কি পোকা আসছে দেখি। এই ধরনের পোকা দেখা গেলে পাকা পাতাগুলোকে ছিঁড়ে ফেলে পা দিয়ে পিষে দিবেন, যেন নিচে থাকা পোকাগুলো সব মরে যায়। গাছে খাবার টাবার দিতে হবে, ওষুধ দিতে হবে। এই সময় একটু স্প্রে করে দিলে যে হিউমিক অ্যাসিড পানিতে গুলায় সেটা যদি একটু স্প্রে করে দিই তাহলে গাছের এটাতে খাবারও পাবে এবং পোকামাকড়ও দূর হয়ে যাবে। আচ্ছা দেখেন একটা নতুন জিনিস, সুন্দর জিনিস দেখাই। কি সুন্দরভাবে পেয়ারাটা পাখি খেয়েছে দেখেন। পেয়ারাটা কিন্তু এখনো ভালোভাবে বড়ই হয় নাই, ওদের হয়তো খাবার দরকার ছিল তাই ওরা এই কাঁচা পেয়ারাটাই, ছোট পেয়ারাটাই খেয়ে নিয়েছে। এটা আমার থাই পেয়ারা, নিচের অনেকগুলো পেয়ারা গাছ ফেলে দিব। এটা এখনো ভালো আছে আলহামদুলিল্লাহ, এই গাছের পেয়ারাটাই রাখবো, পেয়ারা গাছটা। আজকে দেখাবো আমার টমেটো গাছের টমেটোগুলো কতটা বড় হলো। চলেন দেখি, টমেটো গাছে যাই, টমেটোগুলো দেখি। মাশাআল্লাহ, আড়ালে আড়ালে কিন্তু অনেক টমেটো এসে গেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পাতাগুলো ফেলে দিলে যেটা হয়, টমেটোগুলো দ্রুত বড় হয়ে যায়। আসেন পাতা তুলি। ভাইয়ারা, টমেটো গাছের আজকে কি আপডেট দেখি, কোথায় কোথায় টমেটো আছে। মাশাআল্লাহ টমেটোগুলো ভালোই বড় হয়েছে, মোটামুটি ভালোই বড় হচ্ছে। এখানে চেরি টমেটো আছে দেখেন। আর কোথায় কি কি আছে দেখি।
এখানেও চেরি টমেটো, মাশাআল্লাহ চেরি টমেটো তো খাওয়ার জন্য লাল লাল হয়ে যাচ্ছে দেখি। মা, এটা তো পিঙ্ক চেরি টমেটো, এটা হচ্ছে পিঙ্ক চেরি টমেটো। এখানে আরও চেরি টমেটো আছে, অনেক চেরি টমেটো এসছে। এখন আমি কিছু পাতা আবার আজকেও ছাঁটাই করব। পাতাগুলো ছাঁটাই না করলে টমেটোগুলো বড় হবে না। টমেটো বড় করতে হলে পাতা ছাঁটাই করতেই হবে। যখনই ছাদে আসবো একদিন দুই দিন পর পরই হলুদ পাতাগুলো ছাঁটাই করে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক টমেটো কিন্তু ধরে গেছে। হুম, এখানেও আছে, তারপরে এইদিকেও আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় হচ্ছে। এটা মনে হয় একটু বড় জাতের। আসেন দেখি আরো। এদিকেও চেরি টমেটো দেখতে পাচ্ছি, হ্যাঁ একটু বড় সাইজের চেরি টমেটোগুলো। মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক চেরি টমেটো। আসলে আমি চেরি টমেটো এবং বড় টমেটো একসাথেই রোপণ করেছি, ওর জন্য এরা বড় না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না কে আসলে কতটুকু বড় আর কতটুকু চেরি টমেটো। বন্ধুরা, এই ছোট্ট আপডেট, প্রতিদিন এরকম ছোট ছোট আপডেট নিয়ে আসবো। দেখেন এগুলো একটু বড় হয়ে গেছে। তো প্লিজ সাথে থেকে লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ধন্যবাদ সবাইকে।